মধ্যমগ্রাম উচ্চ বালিকা বিদ্যালয়ে বারাসাত জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল তেজস্বিনী প্রকল্প, যার মূল উদ্দেশ্য মেয়েদের আত্মরক্ষা এবং স্বনির্ভরতা অর্জন। দেবীপক্ষের সূচনায় নারী সুরক্ষার প্রতি বিশেষ দৃষ্টি রেখে এই প্রকল্পের আওতায় বারাসাত পুলিশ জেলা মঙ্গলবার থেকে বিদ্যালয়ের সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রীদের মার্শাল আর্ট প্রশিক্ষণ শুরু করে। প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করেন বারাসাত মহিলা থানার আধিকারিক সাগরী মণ্ডল, যিনি ছাত্রীদের আত্মরক্ষার নানা কৌশল ও নিয়মাবলী সম্পর্কে অবগত করেন। বারাসাত পুলিশ জেলা সূত্রে জানা গেছে, এই প্রকল্পের আওতায় বিভিন্ন বালিকা বিদ্যালয়ে প্রশিক্ষণ চলবে এবং ভবিষ্যতে আরও বিদ্যালয় এই প্রকল্পে অন্তর্ভুক্ত হবে। শিক্ষিকা এবং ছাত্রীরা বারাসাত পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন, যা মেয়েদের আত্মরক্ষা ও স্বনির্ভর হতে বিশেষ ভূমিকা পালন করবে। Bureau report, Bangla digital TV.
সে বিষয়ে আমি বলবো, এটি মেয়েদের নিরাপত্তার জন্য খুবই ভালো এবং যারা মানে খারাপ কিছু করতে চায় তার বিষয়ে আমাদেরকে না বলতে শিখতে হবে এবং খারাপ পার্শ্ব এবং ভালো পার্শ্ব সে বিষয়েও আমাদেরকে জানতে হবে।
আচ্ছা, এই যে তোমাদেরকে যে ক্যারাটে শেখানো হচ্ছে এবং তোমাদের নিরাপত্তা যেটা নিজেদেরকে সুরক্ষিত নিজেদেরকে করার জন্য যেটা বলছে, সে বিষয়ে তোমরা কতটা আশাবাদী, কতটা সাহসী?
আমরা অনেকটাই সাহসী। আমি এটাও মানে মানবো যে আমাকে যদি কেউ আক্রমণ করতে আসে, আমি নিজেকে বাঁচাতে পারবো।
কোনো রকমের
ইবানু।
কোন ক্লাস?
7B।
খুবই ভালো উদ্যোগ। এই কারণেই বলবো যে আমাদের এই যে ছোট ছোট মেয়েরা, এরা যথেষ্ট সুন্দর একটা উপহার পেল বলা যেতে পারে মধ্যমগ্রাম থানার পক্ষ থেকে। ওনারা যে আমাদের স্কুলটাকে সিলেক্ট করেছেন, এই উত্তর 24 পরগনায় তিনটে স্কুলের মধ্যে আমাদের স্কুল যে সিলেক্ট করেছেন, তার জন্য আমরা সম্মানিত বোধ করছি। এবং তাই নয়, আমাদের ছাত্রীরা যে এই সুযোগটা পেল এবং নিখরচায়, সেটার জন্য আমরা আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞ। এবং ছাত্রীরা এটাকে সুন্দরভাবে কাজে লাগাক তাদের ব্যক্তিগত জীবনে, এই কামনাই করি।
এখন সামনের দিনে যে সকল বাচ্চারা মানে কিছু ধরনের রাস্তাঘাটে সমস্যার মুখে পড়ছে, এই যে উদ্যোগটা তাদের কতটা ভালো হবে তাদের ক্ষেত্রে?
এখনকার দিনে মেয়েরা যেভাবে পড়াশোনায়, বিভিন্ন কাজে, বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে চলেছে, সেখানে তাদের এইটা ভীষণভাবে প্রয়োজন বলে আমি মনে করি। সেলফ ডিফেন্স ক্যারাটে একটা ভালো মাধ্যম এবং সেই মাধ্যমটাকে যদি তারা সত্যি সত্যি প্রকৃতভাবে এখান থেকে যেটুকু শিখলো সেটাকে মনে রেখে সেটাকে প্র্যাকটিস করে যদি এটাকে ওরা কাজে লাগাতে পারে ব্যক্তিগত কাজে, তাহলে নিশ্চয়ই ওরা উপকৃত হবে।
কতদিন?